গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবারও একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। ফুল ভিডিও স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। সকালে একটু বাবার বাড়ির ছোট্ট গার্ডেনের ভিডিও নিলাম এই ব্লগটাকে আরও সুন্দর করে ফুটিয়ে তোলার জন্য। তো সারাদিনে আর কোনো ভিডিও দিতে পারিনি, কেন কি বাবার বাড়ি বলে কথা। গল্পতে আর আরামে এতটা মেতে যাই যে দিশেহারা হয়ে যাই। তখনই পরে গিয়ে মনে পড়ে যে ভিডিও করলে ভালো হতো। সোশ্যাল মিডিয়াতে কাজ করছি বটে, কিন্তু এখনও পর্যন্ত অভ্যস্ত হয়ে উঠতে পারছি না। বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি। তো আমি কোথায় যাচ্ছি তোমরা কিছুক্ষণ পরে বুঝতে পারবে। তো ওখানে গিয়ে কথা হচ্ছে। বন্ধুরা, আমি এসেছি আমার দিদির বাড়ি, মানে আমার বড় বাবার মেয়ের বাড়ি। ওই যে সামনের দিকে যে বসে আছে মুখ করে, সে হচ্ছে আমার দিদি। আর সাদা কালারের যে দুজন মেয়ে সোয়েটার পরে আছে তারা হচ্ছে জামাইবাবুর মেয়ে। তার পাশে যে আরেকজন আছে সে যা হবে। এদের বাড়িতে আজকে কালী পুজো আর কীর্তন। আমার আসার আগেই এদের রান্না বান্না হয়ে গেছে নাইনটি পার্সেন্ট। অনেক লোকজনও এসেছে কিন্তু। আর ইনি হচ্ছেন জামাইবাবুর বিআইন, মানে তার বড় মেয়ের শাশুড়ি। তোমাদের মনে নিশ্চয় প্রশ্ন আসবে যে মেয়ের চেয়ে মায়ের বয়স কম, আর আমি দিদির কথা না বলে জামাইবাবুর মেয়ের মেয়ের কথা বললাম, এরকমটা কেন? তো চলো আসল ঘটনাটা তোমাদের বলি। দিদি আমার দিদি আর জামাইবাবু কিন্তু সেকেন্ড ম্যারেজ কাপলস। আমার আগের জামাইবাবু আমার বিয়ের আট দিন আগে মারা গিয়েছিল অসুস্থতার কারণে। আর এই জামাইবাবুরও আগের বউ মারা গিয়েছিল। তারপর ভগবান এদের দুজনকে এক করে দিয়ে এদের শূন্যহীন জীবনে একসাথে চলার রাস্তা করে দিয়েছে। দিদির আর আগের জামাইবাবুর দুটো ছেলে মেয়ে আছে, বর্তমান তাদের কাছেই আছে এখন। আশা করি এদের জীবনের এত বছরের দুঃখ কষ্ট অল্প সময়ে তোমাদের কাছে তুলে ধরতে পেরেছি। তো এটাই ছিল তাদের জীবনে ঘটে যাওয়া বাস্তব ঘটনা। তো চলো আমার বাস্তব জীবনে ফিরে আসা যাক। গানের দল চলে এসেছে, তাই এদের জন্য চা করে নিয়ে আসলাম। আরও কিছুজন বাকি আছে দলের লোক আসার।
বন্ধুরা, দিদির লুটে দেওয়া কমপ্লিট, এখন কীর্তন শুরু, তাই ভয়েস দিলাম। এদিকে আবার চলে আসলাম চা বানাতে। আমার কতবার যে চা বানাতে হলো তা গুনতি নেই। একসাথে সবার জন্য চা বানালে চা ভালো হয়, প্লাস দিতেও সুবিধা হয়। তোমাদের মতে কি কমেন্টে কিন্তু জানিও। আমরা খেতে বসে পড়লাম, কেন কি লেট হয়ে গেছে, তাড়াতাড়ি বাড়ি আসতে হবে। আমরা সেকেন্ড বেঞ্চে বসলাম, আর ওইদিকে কিন্তু কীর্তন চলছে। তোমরা আবার ভিডিও দেখে হয়তো ভাববে যে কীর্তন হচ্ছে আবার তারা আমিষও করেছে। তো তাদের তাদের ক্ষেত্রে বলে দিই, যাদের যেমন চলে তারা তেমন করে, সেখানে কারো মত এক হয় না বা হবেও না। কেউ কেউ তো এমন আছে, আগে সাধুয়ালি যখন বিছানা পড়ার টাইম তখন সব সাধুয়ালি শেষ, তখন বাঁচার জন্য সব কিছু খাবে, মানে জীব হত্যা করে। আমার জীবনে আমি অনেককেই দেখেছি, থাকুক গা এখান থেকেই, আর বেশি মুখ খুললাম না। তখন যদি আমার সেসব লোকজন আমার ভিডিও দেখে তারপর ভাববে আমি তাদের ইঙ্গিত করে বলছি। বাড়ি পৌঁছে আর ভিডিও করতে পারিনি, তো এখান থেকেই সমাপ্ত। কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। সুস্থ থেকো, ভালো থেকো, হরে কৃষ্ণ, রাধে রাধে।